অভিশপ্ত আমবাগান। আরিফ আর তার বন্ধুরা মিলে ঠিক করেছিল, গ্রামের একদম শেষ প্রান্তে পুরনো চৌধুরী বাড়ির আমবাগানে রাত কাটাবে। গ্রাম্য লোকমুখে শোনা যায়, ওই বাগানটি কোনো সাধারণ বাগান নয়, ওটি একটি জিন্নাত বা জিনের আস্তানা। সূর্যাস্তের পর গ্রামের কেউ ওই পথে হাঁটে না। রাত তখন প্রায় বারোটা, চারদিকে নিঝুম অন্ধকার। আরিফরা বাগানের ঠিক মাঝখানে একটা তাঁবু খাটিয়ে বসেছে। হঠাৎ চারপাশের ঝিঁঝি পোকার ডাক থেমে গেল। এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো চারদিকে। হঠাৎ আরিফ লক্ষ্য করল, বাগানের সবচেয়ে পুরনো আর বিশাল আমগাছটার মগডালে কেউ বসে আছে। টর্চের আলো ফেলতেই সে দেখল, প্রায় সাত ফুট লম্বা একটা অবয়ব বসে পা দোলাচ্ছে। তার গায়ের রং কুচকুচে কালো আর পা দুটো লম্বায় সাধারণ মানুষের চেয়ে তিন গুণ বেশি। আরিফের বন্ধুরা ভয়ে কুঁকড়ে গেল। ঠিক সেই মুহূর্তে একটা বিকট খিলখিল হাসি পুরো বাগানে প্রতিধ্বনিত হতে লাগল। সেই হাসির শব্দে যেন গাছের পাতাগুলো থর থর করে কাঁপছিল। ছায়ামূর্তিটি গাছ থেকে এক লাফে নিচে নামল, কিন্তু নিচে পড়ার সময় কোনো শব্দ হল না। মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগল। টর্চের আলোয় দেখা গেল, তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল, আর সেখান থেকে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। তার মুখটা পশুর মতো লম্বা, কিন্তু দাঁতগুলো মানুষের মতো সাদা আর বড়। আরিফ কাঁপা গলায় আয়াতুল কুরসি পড়তে শুরু করল। জিনটি যখন তাঁবু থেকে মাত্র কয়েক হাত দূরে, তখন সে থমকে দাঁড়াল। সে এক বিকট চিৎকার দিল, যা শুনলে মনে হয় হাজারটা মানুষের কান্নার শব্দ মিশে আছে। জিনটি হঠাৎ বলতে শুরু করল, এখান থেকে চলে যা, নইলে তোদের কাউকেই সকালে সূর্য দেখতে দেব না। বাতাসের বেগ হঠাৎ বেড়ে গেল। ধুলো আর শুকনো পাতায় চারপাশ অন্ধকার হয়ে গেল। আরিফরা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গ্রামের দিকে দৌড়াতে শুরু করল। পেছনে তাকাতেই দেখল, সেই বিশাল দেহটি বাতাসের ওপর দিয়ে ভেসে তাদের তাড়া করছে। কোনো ক্রমে গ্রামের মসজিদের সীমানায় পৌঁছতেই সেই ছায়াটি মিলিয়ে গেল। আরিফ লক্ষ্য করল, তার হাতের টর্চটা প্রচণ্ড তাপে গলে গেছে। পরদিন সকালে তারা দেখে যে বাগানে তাদের তাঁবুটা পুড়ে ছাই হয়ে গেছে, অথচ সেখানে কোনো আগুনের চিহ্ন ছিল না। সেই থেকে আরিফ আর কোনো দিন রাতের বেলা গ্রামের নির্জন পথে বেরোয় না। আজও মাঝরাতে সে মাঝে মধ্যে সেই বিকট অট্টহাসির শব্দ শুনতে পায়।